ওম ক্রাংক্রিং কংসা ভৌমায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম হনুমন্তী নমঃ। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। সাতাশে ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর মঙ্গলবার, চোদ্দই ফাল্গুন কৃষ্ণপক্ষ তৃতীয়া। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করবে। হস্তা নক্ষত্র দিয়ে সারা দিন রাতি চলতে থাকবে। মঙ্গলদেবকে আজকের দিনে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন। অবশ্যই আপনারা হনুমানজিকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো হবে। যারা ধর্তব্য, খনিজ, ঔষধ, আগুন এবং বিদ্যুৎ, খেলাধুলা এই সম্পর্কীয় কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। ভ্রমণ এড়িয়ে চললে আজকের দিনটা ভালো হবে। স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। আজকের দিনে হস্তা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র এগোতে থাকছে, তাই আমি বলবো খেলাধুলার সঙ্গে যারা যুক্ত আছেন, যারা কায়িক পরিশ্রমের কাজকর্ম করে, যারা হাতের কাজের সঙ্গে যুক্ত আছেন, মানে ক্রিয়েটিভ কাজকর্ম হাত দিয়ে করতে হয়, তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। বিলাসবহুল দ্রব্যের আইটেম তৈরি করেন, সেক্ষেত্রে ভালো হবে। শিল্পকলা সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, দক্ষ শ্রমিক, চিকিৎসক বন্ধু, শিক্ষকতা করেন, আপনার ক্ষেত্রে ভালো হবে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে এবং ঋণ দান এবং গ্রহণের ক্ষেত্রে বেশ ভালো একটা জায়গা তৈরি হতে যাচ্ছে। সূর্য উদয় হতে যাচ্ছে ছটাতে আর সূর্যাস্ত হবে পাঁচটা উনচল্লিশ মিনিটে সন্ধ্যার সময়। তৃতীয়া থাকছে আজকের দিনে একটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত, মাঝরাত্রি পর্যন্ত, তারপর চতুর্থী পড়ে যাবে। তো তৃতীয়া যেহেতু থাকছে, সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ভালো হবে। বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, এগোতে পারেন, ভালো হবে। রাষ্ট্র সংক্রান্ত ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। চতুর্থী একটা তিপ্পান্ন মিনিটের পর থেকে শুরু হতে যাচ্ছে, তো সেক্ষেত্রে ইলেকট্রনিক গেজেট নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আগুন, বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। অস্ত্র ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, অবশ্যই লিগাল। সূর্যোগ থাকছে আজকের দিনে চারটে পঁচিশ মিনিটে বিকালবেলা পর্যন্ত। তো সূর্যোগ থাকার কারণে আপনাদের সতর্কতার দরকার আছে। সংঘর্ষ হয়ে যেতে পারে যারা যে কোনো ব্যক্তির সঙ্গে, আপনার বন্ধু, বাড়ি বাড়ির লোকে যে লোকেদের সঙ্গে বা আপনার অফিসের কলিগদের সঙ্গে ঝগড়াঝাটি হয়ে যেতে পারে। বদরাগী মেজাজটা ত্যাগ করতে হবে। যারা প্রেম করছেন তাদের সতর্ক থাকতে হবে। গণ্ডযোগও থাকছে এরপরে, তাই ত্রুটি কাজকর্মের মধ্যে রাখতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। উদ্বেগ উদ্বেগ আপনাকে তাড়া করে বেড়াবে আজকের দিনে ভুলভাল করলে, তাই সতর্কতার ভীষণ দরকার আছে। বণিজকরণ থাকছে আজকের দিনে বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। অত্যন্ত সতর্কতার সঙ্গে ব্যবসা বাণিজ্য আজকের দিনে চালাতে হবে, যেহেতু সূর্যোগ এবং গণ্ড গণ্ডযোগ দুটো থাকছে, তার সঙ্গে বণিজকরণ থাকবে, তাই সংঘর্ষ ভীষণভাবে থাকবে। মেন্টাল স্ট্রেস অত্যন্ত থাকবে প্রত্যেকটা ব্যক্তির জন্য। ভীষণভাবে সতর্ক হয়ে চলতে হবে, নাহলে বিপত্তির কারণ হয়ে যেতে পারে। সতর্কতার দরকার আছে। বণিজকরণের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য যারা চলছেন তাদেরকে ভীষণভাবে সতর্কতার সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে হবে। আর বিয়ের পরে বৃষ্টিকরণ শুরু হয়ে যাবে বারোটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে, সেক্ষেত্রেও একটু সতর্কতার দরকার আছে। হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, তাতে আপনার খারাপ কাজ হয়ে যেতে পারে। একটু টেনশন, স্ট্রেস, উদ্বেগ এগুলো থাকবে, তাই সেখান থেকে বেরোবার জন্য চেষ্টা করতে হবে এবং আগে থেকে প্রস্তুতি নিয়ে মেন্টালি পিস নিয়ে কাজকর্ম এগোতে হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, শিক্ষকতা করছেন, দোকানদারি করেন, এছাড়া ক্রিয়েটিভ জগতের বন্ধু, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, যারা কি বলবো ফাইন্যান্স সেক্টর নিয়ে কাজকর্ম করেন, ম্যানুয়াল লেবার, আর্টিস্টিক্যাল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, জুয়েলারি মেকার, অর্নামেন্ট মেকার আর কি যারা আছে, জেমস্টোন সংক্রান্ত কাজকর্ম করেন, যারা ফেরি ফেরি টেল লেখেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা পাবলিশিং এবং প্রিন্টিং ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ম্যাজিশিয়ান, পিক স্টক ব্রোকার যারা আছেন, প্যাকেজিং ইন্ডাস্ট্রি, পেপার ইন্ডাস্ট্রি ভালো হতে যাচ্ছে আজকের দিনে। টয় মেকার যারা আছেন, যারা খেলাধুলার বাচ্চাদের খেলাধুলার জন্য বিভিন্ন ধরনের খেলনা প্রস্তুত কারক, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এছাড়া আপনারা যদি অ্যাকাউন্টেন্ট হয়ে থাকেন, ব্যাংকার্স যদি হয়ে থাকেন, টাইপিস্ট, ক্লিনার মানু ক্লিনার এবং হাউসকিপিংয়ের কাজকর্ম করেন, হ্যান্ড ডক্টর, টয়লিংয়ের কাজকর্ম করছেন, কেমিক্যাল এবং টয়লেটারি ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, textile industry, tarot card reader, palmist বা অ্যাস্ট্রোলজার বন্ধু যারা আছেন, যারা অকাল্ট সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, পটারি ইন্ডাস্ট্রি, সেরামিক ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা স্কাল্পচার অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। এছাড়া অ্যামিউজমেন্ট পার্ক রিলেটেড কাজকর্ম করেন, সেলস পার্সন আপনি অত্যন্ত ভালো হবে। রেডিও এবং টেলিভিশনের কমেন্টেটর, স্পিচ থেরাপি নিয়ে কাজকর্ম করছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। হ্যান্ডক্রাফটের যে কোনো ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। ম্যাজিশিয়ানরা তো ভালো ফল পাবেনই পাবেন আজকের দিনে। ট্রাভেল ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার একটা সম্ভাবনা থাকছে আজকের দিনে। আজকের দিনে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ এবং শতভিষা নক্ষত্র ও পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত আপনাদের চন্দ্র থাকছে। আজকের দিনে যে সমস্ত রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা। কুম্ভ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে যে শুভ মুহূর্তগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে একুশ মিনিট থেকে পাঁচটা এগারো মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা ছাব্বিশ মিনিট থেকে বারোটা তেরো মিনিট পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। অমৃতকাল থাকছে মাঝরাত্রিতে বারোটা সাতচল্লিশ মিনিট থেকে দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত সময় মাঝরাত্রিতে।
অত্যন্ত ভালো সময়, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, রাষ্ট্র সংক্রান্ত যে কোনো ধরনের ডিসিশন নিতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা ছেচল্লিশ মিনিট থেকে দুটো তেত্রিশ মিনিট পর্যন্ত, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ডেট সাইন করতে পারেন, মামলা মোকদ্দমা দাখিল করতে পারেন, কোনো জায়গায় জব জয়েনিং এর জন্য যেতে পারেন, বা যদিও ট্যুর অ্যান্ড ট্রাভেলটা আজকের দিনে একটু না করলেই নয়, তবুও বলবো যদি আপনার সুযোগ থাকে, কোনো ভালো সুযোগ আছে, আপনি ভাবছেন যে ভালো হবে, আপনি এগোতে পারেন, ভালো ফল পাবেন। ডেট সাইনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগগুলো থাকছে আটটা কুড়ি মিনিট থেকে দশটা চল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা উনষাট মিনিট থেকে দুটো তেত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, তিনটে উনিশ মিনিট থেকে চারটে বাহান্ন মিনিট পর্যন্ত বিকালবেলা এবং পাঁচটা উনষাট মিনিট বিকালবেলা থেকে ছটা আঠাশ মিনিট বিকাল সন্ধ্যার সময় করে। এছাড়া রাত্রিবেলা আটটা ছাপ্পান্ন মিনিট থেকে এগারোটা রাত্রিবেলা এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রির পরে একটা বাহান্ন মিনিট থেকে তিনটে ভোর রাত্রি তিনটে একত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলি আপনাদের ক্ষেত্রে শুভ অমৃত যোগ থাকছে। এই অমৃত যোগে আপনারা যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে আটটা পঞ্চান্ন মিনিট থেকে এগারো একটা সতেরো মিনিট পর্যন্ত দুপুরবেলা। এছাড়া রাত্রিবেলা আপনারা পাচ্ছেন দশটা সতেরো মিনিট থেকে মাঝরাত্রি দুটো চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলি আপনারা লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে দুটো চুয়াল্লিশ মিনিট থেকে চারটে এগারো মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে আটটা কুড়ি মিনিট থেকে নটা ছয় মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। এছাড়া রাত্রিবেলা থাকছে দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত সময়। এই দুটি সময় কোনো ইম্পর্টেন্ট কাজের জন্য বাড়ি থেকে বেরোতে যাবেন না, ডেট সাইন করবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। বারবেলা থাকছে আজকের দিনে সাতটা সাতাশ মিনিট থেকে আটটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সকালবেলা। তো এই সময়টা অবাজে সময়, এই সময়টা বাদ দিয়ে আপনারা বাড়ি থেকে বেরোবার চেষ্টা করবেন, কোনো ডেট সাইন করতে যাবেন না। কালবেলা থাকছে দুপুরবেলা একটা সতেরো মিনিট থেকে দুটো চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয়। কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা সাতটা এগারো মিনিট থেকে আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। এই রাত্রিবেলা এই সময়টাতে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, তাতে কাজ পণ্ড হয়ে যাবে, সতর্কতার দরকার আছে। আজকের দিনটা মঙ্গলবার, মঙ্গলদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, অবশ্যই হনুমানজিকে স্মরণ করে আজকের দিনে কাজ শুরু করবেন, ভালো হবে। আর এই ভিডিওটা আপনাদের কাজে লাগছে নিশ্চয়ই, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।